মিস্টার ফয়সাল, আপনাকে বলতে চাই, আপনি তো বাচ্চা ছেলে, আপনার আমির আসলে জামানত হারিয়ে এখান থেকে পালাবে।
সম্মানিত সুধী, আমরা একজন এখন একজন বিশেষ অতিথির বক্তব্য শুনব। তিনি হচ্ছেন Islamic Federation of Students Organization এর সম্মানিত সেক্রেটারি জনাব মুস্তফা পারভেজ ফয়সাল। জনাব ফয়সালকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের দর্শক তার মূল্যবান বক্তব্য শুনে ধন্য হতে চায়। The secretary of Islamic Federation of Students Organization জনাব মুস্তফা পারভেজ ফয়সাল।
মিস্টার ফয়সাল, আপনাকে বলতে চাই, আপনি তো বাচ্চা ছেলে, আপনার আমির আসলে জামানত হারিয়ে এখান থেকে পালাবে।
মুসলিম আমি, সংগ্রামী আমি একজন নবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর। আমরা কাউকে ভয় করি না। সতেরো বছরের ফেসিবাদের শাসন আমলে জেল, জুলুম, গুম এমন কিছু নাই আমরা ফেস করি নাই। আগামী দিনে আপনাদের দমে গোনার সময় নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী রক্ত দিয়ে বাংলাদেশের জায়গা তৈরি করেছে। আগামী দিনে যে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে সাথে নিয়ে এই চাঁদাবাজদের মোকাবিলা করে নতুন বাংলাদেশ করবো আমরা ইনশাআল্লাহ।
মিস্টার ফয়সাল, আপনাকে বলতে চাই, আপনি তো বাচ্চা ছেলে, আপনার আমির আসলে জামানত হারিয়ে এখান থেকে পালাবে।
Actually, uh, we had the plan to organize this program July or August in Istanbul, but uh, that time was very busy time, uh, touristic uh, period in Istanbul, and we had another program held in two days ago. Uh, our brothers and sisters participate, some of them participate there, and we together we decided we'll organize this program one after one, inshallah, this time. And I really thanks everybody to respond me here. Our brothers from South Asia, Southeast Asia, Arab Asia, Arab Africa, East, West, Middle Africa, South Africa, Southern Africa, uh, North America, Europe, Balkan, Eurasia, everybody in here, Alhamdulillah.
Mister Faisal, আপনাকে বলতে চাই, আপনি তো বাচ্চা ছেলে, আপনার আমির আসলে জামানত হারিয়ে এখান থেকে পালাবে। বগুড়া, এটা বগুড়া, আপনার আমির আসলে এখানে ফেল করবে, আমি আপনাদের কনফার্ম বলে দিলাম। এটা খালেদা জিয়ার এরিয়া,
কারোর বাপের ভিটাও নয়, কারোর স্বামীর ভিটাও নয়। দেশটা আমাদের, ঠিক কিনা? দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা।
এটা খালেদা জিয়ার এরিয়া,
বগুড়ায় আমার জন্ম, এই বগুড়ার মাটিতে বড় হওয়া, বগুড়ার আলো বাতাসে বড় হওয়া, ইনশাল্লাহ আল্লাহ যদি কবুল করে লিখে রেখে বগুড়ার মাটিতে আমরা মৃত্যুবরণ করে খালি কবরস্থ হবে। আমাদের জন্ম বাংলায়, জন্ম বাংলাদেশে, এমপি হওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য আমরা অন্য কোনো দেশেও আমাদের জন্ম নিতে হয় নাই।
এটা খালেদা জিয়ার এরিয়া।
এটা খালেদা জিয়ার এরিয়া।
আমি যখন স্টেজে উঠি তখন একজন ভাই বলতেছিলেন, অমুক ব্যক্তি অমুক দলের সাবেক নেতা, অমুক দলের অমুক নেতা আপনার বিরুদ্ধে বিভিন্ন বক্তব্য দেয়। আমি বলেছি আমাদের সে সমস্ত বক্তব্যের জবাব দেওয়ার দরকার নাই, আমরা জবাবে বলবো। কবিদের কবির নজরুলের সে কবিতার মাধ্যমে বলতে চাই, উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ জিন্দাবাদ, আমরা বলিব এক আল্লাহ জিন্দাবাদ। আপনারা সৌভাগ্যবান, এই বগুড়ার মানুষ অনেক উদার মানুষ, এই বগুড়ার মানুষ সংকীর্ণ জাতীয়তাবাদে বিশ্বাস করে না। তাই তো আপনারা অন্য দেশে জন্মগ্রহণ করার পরেও এদেশের মানুষ আপনাদেরকে ভোট দিয়ে বিজয়ী করেছিল। এই বগুড়ার মানুষ উদার বলে আপনারা অন্য জেলা থেকে এসে এই বগুড়ার রাজনৈতিক দলের সভাপতি হয়েছেন, সেক্রেটারি হয়েছেন, যুব সংগঠনের দায়িত্ব পালন করছেন। আমরা কখনো বাধা দেই নাই। আমরা বগুড়ার মানুষ উদার মানুষ বলে আমরা অন্য জেলা থেকে আসার পরেও আমরা অ্যাকসেপ্ট করেছি, আগামীতেও করবো, এটা কোনো টেনশন করার কোনো কারণ নাই। কিন্তু আপনারা যারা জন্মস্থান নিয়ে কথা বলছেন, আবার আপনারাই যারা রাজ পরিবারের নারী সদস্যদের প্রার্থী করতে চান, আপনারা নিজেরা একবার চিন্তা করুন তাদের জন্মস্থান কোথায়। আমরা এই সমস্ত বিষয় নিয়ে কথা বলতে চাই না। এই কথা বলার জন্য আমরা রাজনীতিতে আসি নাই, এসব কথা বলার জন্য বিদেশে চাকরি ছেড়ে দেশে আসি নাই, বাংলাদেশে এসেছি চব্বিশ বিপ্লব দাঁড়িয়ে একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য আমরা। আর এসব নোংরা প্রচারণা চালিয়ে মানুষের ওপর যে চাঁদাবাজি করছেন, দোকানদারদের জীবন অতিষ্ঠ করছেন, মানুষের আমাদের পুকুরগুলো দখল করছেন, অপকর্মে অপকর্মে প্রতিদিন প্রেস রিলিজ দিয়ে আপনাদেরকে বহিষ্কার করা হচ্ছে, তাতেও কর্মকাণ্ড থামানো যাচ্ছে না। প্রিয় উপস্থিতি, একেবারে বক্তব্যের শেষ পথে চলে এসেছি, আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমাদেরকে ভয় দেখাবেন না। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি নবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর। আমরা কাউকে ভয় করি না। সতেরো বছরের ফেসিবাদের শাসন আমলে জেল, জুলুম, গুম এমন কিছু নাই আমরা ফেস করি নাই। আগামী দিনে আপনাদের তো গোনার সময় নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী রক্ত দিয়ে বাংলাদেশের জায়গা তৈরি করেছে। আগামী দিনে যে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে সাথে নিয়ে এই চাঁদাবাজদের মোকাবিলা করে নতুন বাংলাদেশ করবো আমরা ইনশাআল্লাহ।